ওফি রিওয়ায়াতিন, আরেক বর্ণনার মধ্যে আসছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি লিআসহাবিহা ইয়াজিজু আহাদুকুম আন ইয়াকরা বিসুলুসিল কুরআনি ফি লাইলাতিন। নবী সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি প্রতি রাত্রে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে পারবে? সাহাবীদেরকে রাসূল জিজ্ঞেস করতেছেন, তখন সাহাবীরা বুঝতে পারেনি রাসূল কি বুঝাইতে চেয়েছেন। এখন হুট করে যদি আমি আপনারা বলি যে প্রতি রাত্রে কোরআনুল কারীমের দশ পারা তেলাওয়াত করবেন, এক তৃতীয়াংশ, ব্যাপারটা কি কঠিন হয়ে যায় না? সাহাবায়ে কেরাম রাসূল যখন বললেন তোমরা কি প্রতি রাত্রে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে পারবে, তখন ফাশাক্কা যালিকা আলাইহিম ওয়া ক্বালু আইয়ুনা ইউতীকু যালিকা ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা বলতেছে, হুজুর এটা খুব কঠিন কাজ, এটা কি সম্ভব কোন মানুষের পক্ষে প্রতি রাত্রে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করা? বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, ফাকালা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। ও আমার সাহাবীরা, আমি রাসূল তোমাদের কাছে আসি, এত টেনশন করো কেন? তোমরা যা বুঝো না তোমাদেরকে বুঝায়া দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার। কার দায়িত্ব? নবীর দায়িত্ব। তোমরা যা বুঝবা না তোমাদেরকে আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। কঠিন কঠিন মনে করো কেন? আল্লাহকে পাওয়া অত্যন্ত সহজ। শোনো, তোমরা কি সূরা ইখলাস পারো না? সাহাবীরা বলে, হুজুর পারি তো। লম্বা সূরা না, ছোট্ট সূরা। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। রাসূল বলেন, এই সূরা একবার তেলাওয়াত করা মানে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ তেলাওয়াত করা। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা ভাই বলেন তো, এই যে কথাগুলো শুনতেছেন তাতে কি আমাদের লাভ হইতেছে না ক্ষতি হইতেছে? এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো স্মরণে রাখবেন, যা শুনছেন বাসার যায় নোট করে ফেলাইবেন, আমল করবেন। ছোট্ট ছোট্ট জিনিস আমল করলে হতে পারে এইটাই আপনার আমার জন্য আল্লাহর দরবারে মুক্তির উসিলা হয়ে যেতে পারে। বাইরে আমার বন্ধুরা আমার, হযরত মুআজ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন মুআজ ইবনে আনাস আল-জুহানি সাহিবিন নবী আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখতিমাহা আশারা মাররাত। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, যেই ব্যক্তি সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা দৈনিক দশ বার তেলাওয়াত করবে, কয়বার? আশরা মাররাত। যেই ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখতিমাহা, শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত কতটুকু? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আশরা মাররাত। যেই ব্যক্তি দশ বার তেলাওয়াত করবে, বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা অট্টালিকা বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, فقال عمر بن الخطاب إذا أستكثر يا رسول الله। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আরো বেশি বেশি করে সূরা ইখলাস তিলাওয়াত করব, আমার কি হবে? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসারু আতিয়াবু। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, ওমর, তুমি যদি আরো বেশি বেশি তেলাওয়াত করো, জানিয়ে রাখো আল্লাহ রাব্বুল আলামিন মহান, আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বড়, তুমি বেশি পড়বা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আরো বেশি বেশি দান করে দিবে। তিরমিজি শরীফের হাদিস, সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আকবালতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলের সাথে ছিলাম, এক জায়গা যাইতেছি, ফাসামিআ রাজুলান ইয়াকরাউ কুল হুয়াল্লাহু আহাদ, তখন নবীজি শুনলেন এক ব্যক্তি সূরা ইখলাস তিলাওয়াত করতেছে। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজাবাত, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বললেন, তার জন্য ওয়াজিব হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। এক ব্যক্তি সূরা ইখলাস তেলাওয়াত করতেছে, সাহাবী আবু হুরায়রা বলেন, আমি শুনলাম তার সূরা ইখলাসের তেলাওয়াত শুনে রাসূল সাথে সাথে বললেন ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেছে। কুলতু মা ওয়াজাবাত, নবীর সাথে কে? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। তিনি হুট করে ওয়াজাবাত শুনে কিছু বুঝতেছেন না। হুজুর, মা ওয়াজাবাত, কি ওয়াজিব হয়ে গেছে? রাসূল বলেন, আল জান্নাহ, তুমি কি শোনো না ওই ব্যক্তি সূরা ইখলাস তেলাওয়াত করতেছে, এই সূরা ইখলাস তেলাওয়াত করবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব করে দিয়েছে।
সম্মানিত ভাইরা, তাহলে বলুন না, আমার রসুলের কথা সত্য না মিথ্যা? তাইলে আমরা ইনশাআল্লাহ সূরা ইখলাসের আমল করব। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, সাহাবী হযরত আনাস থেকে বর্ণিত, আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী উহিব্বু হাযিহি সূরা কুল হুয়াল্লাহু আহাদ। এক ব্যক্তি নবীরে বলতেছে, হে আল্লাহর নবী, ইন্নী উহিব্বু হাযিহি সূরা, আমি এই সূরাটা খুব মহব্বত করি, ভালোবাসি। কোন সূরা? কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস। রাসূল বলেন, ক্বালা ইন্না হুব্বাহা আদখালাকাল জান্নাহ, তুমি সূরা ইখলাসকে পছন্দ করো, সূরা ইখলাস হচ্ছে আমার আল্লাহর সূরা, আল্লাহও তোমার জান্নাতে দিতে পছন্দ করে, আল্লাহ তোমার জান্নাতে দিয়ে দিবেন। তাহলে সূরা ইখলাস সম্পর্কে কি পাইলাম? সূরা ইখলাস কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ। সূরা ইখলাস যেই ব্যক্তি দৈনিক দশ বার তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা অট্টালিকা বানিয়ে দিবেন। যেই ব্যক্তি সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ পাক তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন। যেই ব্যক্তি সূরা ইখলাসকে পছন্দ করে, আল্লাহ তারে পছন্দ করে। শুধু পছন্দ করে না, আল্লাহ তারে এত পছন্দ করে জান্নাতে ঢুকাইয়া আল্লাহ পাকের পছন্দের প্রমাণ দিবেন। সবাই পারি না? তা আসেন একবার তেলাওয়াত করেন, পড়ো। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোরআনুল কারীমের মধ্যে একখানা সূরা আছে পনেরো নম্বর পারাতে, যে সূরার নাম হচ্ছে সূরা কাহাফ। শুনছেন আপনারা? আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বাসান শাদীদান মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান হাসানা মাকিসিনা ফীহি আবাদা। এই হচ্ছে সূরা কাহাফ। সূরা কাহাফের ব্যাপারে রাসূল বলেছেন, মুসলিম শরীফের হাদিস, সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেছেন, মান হাফিজা আশরা আয়াতিন মিন সূরাতিল কাহফি।